বুথ এবং হচ্ছে যে এখানে 2 লক্ষ মানুষের বসবাস। পরপর দুবার বন্যা হলো, 24 সালে বন্যা, 25 সালে বন্যা। যেখানে মুখ্যমন্ত্রী বলছেন দেখিস যে ম্যানমেড বন্যা, আমরা বলছি এটা ওমেন মেড বন্যা। এখানে বিধায়িকা তিনি হচ্ছেন তৃণমূলের দলে, এখানে হচ্ছে সেচ মন্ত্রী Malda জেলার মোথাবাড়ির বিধায়িকা সাবিনা ইয়াসমিন, উনিও হচ্ছেন। হ্যাঁ, এই যে এটা আছে, এইটা হচ্ছে এইটা হচ্ছে দক্ষিণ চণ্ডীপুরের কাঁটা বাঁধ।
এই বাঁধটার নাম কি?
24 সালে যখন অতিরিক্ত জল ঢুকে গেল গঙ্গা নদী, তখন হচ্ছে এইটা দিয়ে বাঁধ কেটে জলটাকে বের করা হলো। তারপর 25 সালে এখানকার মানুষের ডিমান্ড ছিল এখানে একটা সুইচ গেট করে দেওয়া হোক। দেখছেন এখানে লক গেট, এখানে দেখছেন যে হিউম পাইপ দিয়ে কাজ করেছে। আমরা তখন এসে কাজ আটকেছিলাম। সেচ মন্ত্রী ডিএম তখন প্রতিশ্রুতি দিলেন, কাজ কয়েকদিন বন্ধ ছিল এবং ডিএম প্রতিশ্রুতি দিলেন এটা আপৎকালীন হচ্ছে, আমি খুব দ্রুত লক গেটের ব্যবস্থা করছি। কিন্তু 1 কোটি 35 লাখের মধ্যে এখানে 25 লাখ টাকারও কাজ হয়নি। 1 কোটি টাকা লুট করেছে বিধায়িকা আর সেচ মন্ত্রী।
এই 1 কোটি 35 লাখ টাকা দিয়ে এটা বাঁধ মেরামত করা হয়েছিল, তারপরে বাবা বাঁধ ভেঙে গেল।
হ্যাঁ, বাঁধ ভেঙে গেল।
কি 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 দিয়েছিল ওই বোল্ডার?
ওই যে হিউম পাইপ, ওই যে সাইডে করেছিল হিউম পাইপ এবং ঝাঁপনি সিস্টেম করেছিল এবং ঝাঁপনির ভিতর দিয়ে জল ঢুকে 13ই আগস্ট হচ্ছে এটাকে ভেঙে নিয়ে উড়িয়ে নিয়ে সব ঢুকে গেল। 2 লক্ষ মানুষ 2 মাস বন্যায় ছিল এবং এই 2 লক্ষ মানুষের বাদ এবং মানে হচ্ছে যে বন্যাকে কেন্দ্র করে তৃণমূল নেতা, মন্ত্রী, সেচ দপ্তরের আধিকারিক এদের লুঠের একটা ব্যবস্থা হয়।
এই এলাকায় 2 লক্ষ মানুষের বসবাস।
এবং আমি যতদূর ভেতরে জেনেছি জেলা শাসক এই বাঁধ করতে রাজি ছিলেন না, উনি একটু মানে রিজনেবল, কিন্তু উনি রাজি ছিলেন না। এখানকার বিধায়ক টাকা লুট করবার জন্য চাপ দিয়ে এই কাজটা করিয়েছে এবং এখানে সেচ মন্ত্রী যুক্ত। এই হচ্ছে এখানকার হিস্ট্রি। তারপরে তো গঙ্গা নদীর বাঁধ ভাঙলো ওখানে পশ্চিম রতনপুরে, সেটা বিকেলে দেখাবো। এই করে 2 মাস জলে ডুবলো, 5 জন মারা গেলেন, গতবার 12 জন মারা গেলেন। মোট এই 2 বছরের বন্যায় ভূতনির 17টা প্রাণ চলে গেল। এই হচ্ছে মানে এই ওমেন ম্যাট বন্যায়, এই যে সেচ মন্ত্রী বিধায়িকার তৈরি করা বন্যায় ভূতনির মানুষ কোনোদিনই এটা ক্ষমা করবে না। তার আমরা টের পাচ্ছি যে মানুষ একদম মুখিয়ে আছে। এই দুই দল, কেন্দ্রের যে বিজেপি দল আছে তারা দুটো পঞ্চায়েত চালায় লুট করলো, ত্রিপাল লুট করলো, নৌকার বিল নিজেদের নামে বিজেপির নেতারা করলো। এইসব লুটপাট করে মানুষকে একবারে বিপর্যস্ত করলো তৃণমূল।
17 জন যে মারা গেল দাদা, সেটা কি চাকরি বা সরকারি কোনো সাহায্য, কোনো
না, 17 জনকে 2 লক্ষ টাকা করে আমাদের একটা আন্দোলন ছিল, 10 লাখ টাকা দিতে হবে। তো ওই যে এক্সগ্রেসিয়া হিসেবে 2 লক্ষ টাকা করে দেয়, সেটা দিয়েছে।
পরিবারে কাউকে চাকরি বা কোনো?
না,
পক্ষ থেকে মূল দাবি যে গোটা Malda জেলায় যেভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে মানুষ, এই ভূতনি মানিকচকের মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, গোটা পশ্চিমবাংলা ব্যাপী একটার পর একটা দুর্নীতি। এই ভূতনি এলাকায় 1 কোটি 25 লক্ষ টাকার কাজের হচ্ছে এই হিসেব, যে হিসাবে এখনো পর্যন্ত বাঁধ মেরামত হলো না। এই বাঁধ ভাঙার ফলে এই মানিকচক এলাকার কম করে 17 জন মানুষ মারা গিয়েছেন, কোন রকমের ক্ষতিপূরণের ব্যবস্থা হয়নি। প্রতি বছর জল ঢোকে, ক্ষতিগ্রস্ত হয় মানুষ, প্রতি বছর মানুষ মারা যায়। আমরা চাইছি স্থায়ী সমাধান চাই গঙ্গা ভাঙন এবং বাঁধ মেরামতের এবং পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে এই সরকারকে। যাদের ঘর বাড়ি চলে গেল, যাদের জমি জায়গা চলে গেল, তাদের ক্ষতিপূরণের ব্যবস্থা, পুনর্বাসনের ব্যবস্থা এবং স্থায়ী সমাধানের ব্যবস্থা করতে হবে। এই দাবিতে DYFI এর পক্ষ থেকে যেমন আমরা ডাক দিয়েছি, নদী বাঁচাও, পাহাড় বাঁচাও, জঙ্গল বাঁচাও এবং পরিবেশ রক্ষা করো। এই পরিবেশ রক্ষার ব্যারিকেড নিয়ে গোটা রাজ্যব্যাপী আমাদের DYFI এর পক্ষ থেকে এই কর্মসূচি চলছে এবং পরিবেশ বাঁচানোর লড়াই একদম উত্তরের জেলা থেকে যদি ধরেন, উত্তরের জেলায় গতিপথ নষ্ট হয়ে যাচ্ছে নদীর। কারণ কি? নদী থেকে হঠাৎ করে বালু পাথর লুট হয়ে যাচ্ছে, জঙ্গল পরিষ্কারভাবে কেটে সাফ করে দেওয়া হচ্ছে, জঙ্গলের মধ্যে যেমন নদীর গতিপথ নষ্ট করা হচ্ছে, জঙ্গলের গাছ কেটে দেওয়া হচ্ছে। এই এলাকায়, Malda এলাকায় একটার পর একটা আম বাগানকে কেটে সাফ করে দেওয়া হচ্ছে। এই পরিবেশ রক্ষা করতে হবে, পরিবেশ ভারসাম্য নষ্ট করছে। ভূতনি এলাকায় মানুষ অসহায় অবস্থায় আছে, তাই পরিবেশ রক্ষা বাংলার মাটিতে দাঁড়িয়ে একদিকে নদী বাঁচাও, জঙ্গল বাঁচাও, পাহাড় বাঁচাও, পরিবেশ বাঁচাও, পরিবেশের ব্যারিকেড আমরা তৈরি করতে চাইছি। মানুষের ক্ষতিপূরণ দিতে হবে এবং বাঁধ মেরামতের সঠিক ব্যবস্থা করতে হবে। এই দাবি নিয়ে গোটা রাজ্যব্যাপী আমরা লড়াই আন্দোলন সংগঠিত করছি।